রসুল ঘুমন্ত এমন সময় দুজন মানুষ আসছে দুজন ফেরেস্টা একজন পায়ের এর দিকে দাঁড়ালেন একজন মাথার দিকে দাঁড়ালেন একজন বললেন বলেন দেখো তো এনার কি হয়েছে দেখো তো এনার কি হয়েছে তো আর একজন বললেন ইনাকে তোর তাবিজ করছে এনাকেও কি করছে তো কোথায় লবি এনাকে তাবিজ করছে এনার কাপড়ের অংশ নিয়া ইনার চুল নিয়া খেজুরের এর মধ্যে বাঁকরের মধ্যে তাবিজ লিখছে তাবিজ কোথায় আছে তাবিজ ওই কুমার মধ্যে আছে ওই কুয়ার ভিতরে আছে তো বলে এটা কিভাবে ভালো হবে এই দুই সুরা ওটার মধ্যে এগারোটা গিঠু আছে এগারোটা কি আছে বলেন ওই তাবেজের মধ্যে সুতার মধ্যে এগারোটা গিঠু আছে এই দুই সুরা দিয়া একটা আয়াত করে একটা ছিদ্রতে একটা গিঠুতে ফু দিবে ওটা খুলে ফেলবে আরেকটাতে ফু দিবে খুলে ফেলবে এই এগারো আয়াত দিয়া এভাবে যদি করা হয় ইনি ভালো হয়ে যাবে রসুল বলেন ফজর নামাজের পরে তিনবার সুরয়ে খাস তিনবার সুরায় ফালাক তিনবার সুরায় নাস এই তিনটা সুরা যে পড়ে তুকফি কামিং কুল্লি সাই আল্লাহ নবী বলেন চারটা পুরস্কার দিবে এক নাম্বার সারা দুনিয়ার মানুষ যত আবাদত করে সবগুলো নেকি তোমাকে দিয়ে দিবে দুই নাম্বার সারা দুনিয়ার মানুষ মহাদাল্লা যত গুনাহ করে সমস্ত গুনা থেকে তোমাকে বাঁচিয়ে দিবে তিন নাম্বার সারা দুনিয়ার মানুষের যত প্রয়োজন আছে তোমার এই দিনের এরাতে যত প্রয়োজন আছে সমস্ত প্রয়োজন রব্বে কেরিম পুরো করে দিবে চার নাম্বার যত ক্ষতি তোমার হতে পারে বলেন যত ক্ষতি তোমার কি যত ক্ষতি আমার কল্পনায়ও নাই যত ক্ষতি কি নাই আমার কল্পনায়ও নাই সমস্ত ক্ষতি থেকে রব্বুল আলামিন তোমাকে বাঁচিয়ে দিবে কি আপনার ড্রাইভার বড় এক্সপার্ট আপনার ড্রাইভার অ্যাক্সিডেন্ট করে না আরেকটা গাড়ি এসে মারি দিতে অসুবিধা বুঝেন নাই বিশ্ব রোডে ট্র্যাক্টরে ইট টানে ট্রাক্টরে কি টানে ঠিক তাছন দি একটা প্রাইভেট কার ট্র্যাক্টর থেকে একটা ইট ছুটে এসে প্রাইভেট কারের সামনে গ্লাসটা ভেঙে দেবে আচ্ছা এই ক্ষতিটার কি তাসাউর কেউ করেছে জীবনে কখনো বুঝেন নাই এই ক্ষতিটার কল্পনা করেছে কেউ কখনো তাহলে এই ক্ষতিটা থেকে রব্বি করিম আমাকে বাঁচিয়ে দিবে ওই তিন সুরা সকাল সন্ধ্যায় পড়লে কে পড়বে এর অর্থই যেন আমি আমাকে আমার রবের কুদ্রুতি হেফাজতের চাদরের ভিতরে ঢুকিয়ে দিলাম পারবো না ইনশাল্লাহ সুরায় ফ্লাস কতবার সুরায় ফালাক কতবার সুরায় নাচ কতবার এই তিন সুরা সকালে নয় বার সন্ধ্যায় কি আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি পড়ে দেখান বিশ্বাস যদি হয় আর কি আমার যদি বিশ্বাস হয় আপনাদের তো মাসাল্লাহ এখানের দুনিয়া আবাদ আছে আমার এখানের দুনিয়া বরবাদ এবার কিতাব পড়ে দেখি রাখছে নাচ সুরায় ফাল এই দুটি সুরার প্রয়োজন আমার তো চোখে দেখি বদনজর এবং সমস্ত দৈহিক ও আত্মিক অনিষ্ট দূর করার জন্য এ সুরাদার কার্যকারিতা অনেক মানুষের জন্য শ্বাস প্রশ্বাস শ্বাস প্রশ্বাস ও পোশাক পরিচ্ছেদ যতটুকু প্রয়োজনীয় এই সুর তার চেয়ে বেশি প্রয়োজনীয় এ সুরাদয় কি তাহলে সুরায় এ ক্লাস সুরায় ফালাপ নাস এই তিনটা সূরা সকালে তিনবার জোহরে একবার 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 আসরে একবার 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 মাগরিবে তিনবার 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 আয়েশা একবার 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 ঘুমাবার সময় একবার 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 কি থেকে বেশি দরকার শ্বাস প্রশ্বাসের চেয়ে বেশি প্রয়োজন পানাহারের চেয়ে বেশি প্রয়োজন সরাসরি এই সুরা দুটা

এমন সময় দুজন মানুষ আসছে দুজন ফেরেস্ট একজন পায়ের দিকে দাঁড়ালেন একজন মাথার দিকে দাঁড়ালেন একজন বললেন দেখো তো এনার কি হয়েছে দেখো তো এনার কি হয়েছে তো আরেকজন বললেন এনাকে তোর তাবিজ করছে কোথায় হুদি ইনাকে তাবিজ করছে এনার কাপড়ের অংশ নিয়ে এনার চুল নিয়া খেজুরের ইয়ের মধ্যে বাকলের মধ্যে তাবিজ দেখছে তাবিজ কোথায় আছে তাবিজ ওই কুয়ার মধ্যে আছে ওই কুয়ার ভিতরে আছে তো বলে এটা কিভাবে ভালো হবে এই দুই সুরা ওটার মধ্যে এগারোটা গিঠু আছে এগারোটা কি আছে বলেন ওই তাবিজের মধ্যে সুতার মধ্যে এগারোটা গিঠু আছে এই দুই সুরা দিয়া একটা আয়াত করে একটা ছিদ্রতে একটা গিঠুতে ফু দিবে ওটা খুলে ফেলবে আরেকটাতে ফু দিবে খুলে ফেলবে এই এগারো আয়াত দিয়া এভাবে যদি করা হয় ইনি ভালো হয়ে যাবে রাসুল ঘুম থেকে উঠলেন উঠে সোজা একজনকে ডাকলেন এদিকে আসুন পারবা ও কুয়াতে ডুব দিতে পারবা আহা পারবা ডুব দাও

আমার কাছে মনে হয় সুরায় এখলাস শুধুই তাও হেদের সুরা শুধুই কি তাও হেদের সুরা এই সুরার মধ্যে আল্লাহ তালা শুধুই নিজের পরিচয় দিয়েছেন কার পরিচয় শুধু নিজের পরিচয় আর কোনো কথাই এই সুরার মধ্যে নাই এই সুরা তাহিদ খালেসের সুরা এই সূরাটা যদি কেউ প্রতিদিন পড়তে থাকে প্রতিদিন পড়তে থাকে আশা তো করা যায় রব্বে করিম তার মতের সময় এই সুরার পর কত তাহিদ খালেসের উপরে তার ইমান দিয়ে দিবে তাহিদ খালেসের উপরে তার মত দিয়ে দিবে সে যারা জীবন আমাকে আহাত বলেছে আমাকে সমাজ বলেছে আমাকে লামিয়ালিদ বলেছে আমাকে ওয়ালাম ইউলাদ বলেছে আমাকে ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাত বলেছে আজকে আমি তাকে শয়তানের হাতে তুলে দিব কেন তাকে ইমানের খালেস দিয়া চাদ দে না সব দে দেন না জান পারে না এর হ্যাঁ কি বলছি সূরা ইখলাস বলেন من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا محمدا عبده ورسوله اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم هل اتى على الانسان حين من الدهر لم يكن شيئا مذكورا انا خلقنا الانسان من نطفه امشاج نبتليه فجعلناه سميعا بصيرا انا هديناه السبيل اما شاكرا واما كفورا انا اعتدنا للكافرين سلاسل واغلالا وسعيرا ان الابرار يشربون من كاس كان مزاجها كافورا صدق الله مولانا العظيم